রাত্র যখন গভীর হয়ে যায়, তখন দেখেন অন্য রুম থেকে সিলিং দিয়ে কিভাবে এসে আপনার শখের ফোনটা নিয়ে যেতে পারে। এমনই একটি ঘটনা ঘটে গেছেন গাজীপুর জেলা শ্রীপুর থানা মাওনাতে এরকম একটি ঘটনা ঘটে গেছেন। আপনার সাথেও এমনটা ঘটতে পারে। তাই এই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন এবং ভিডিওটি শেয়ার করে অন্য কাউকে দেখার সুযোগ করে দিন। কারণ আমরা সাধারণত আমাদের ফোনগুলি খুব শখেই কিনে থাকি এবং কি ফোনগুলি শখেই চালাই। সেই ফোনটা যদি আপনার চুরি হয়ে যায়, তখন আপনার কেমন লাগবে একবার ভেবে দেখুন। তেমনটাই ঘটে গেল এই দুইটা ভাইয়ের সাথে। দুইটা ভাই মেসে থাকতো। তখন দেখুন অন্য পাশের রুমের এক ভাই সিলিং দিয়ে নেমে তারপর কিভাবে ফোনটা নিয়ে যায়, তা দেখলে আপনার রীতিমতো অবাক হয়ে যাবেন। আপনার শরীরের পশমগুলি দাঁড়িয়ে যাবে। মানুষ কতটা নিষ্ঠুর হলে অন্য রুমের লোক এই রুমে এসে এইভাবে নিতে পারে। আপনার সাথেও এমনটা ঘটতে পারে। তাই আপনি এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। দেখার পরে আপনারা অবশ্যই মতামতগুলি কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন। দেখুন, সে কিন্তু ফোন আরও কিছু আছে কি না সেগুলি খোঁজাখুঁজি করতেছে। অবশেষে কিন্তু সে ফোনটি পেয়ে গেল। এই ফোনটি নিয়ে যাবে, আপনারও ফোন নিয়ে যেতে পারে। এরকম ঘটনা কিন্তু ঢাকা শহর অহরহ অ্যাভেলেবেল ঘটতেছে। তাই আপনাদেরকে অনুরোধ করব, অবশ্যই এই ভিডিওটা এত পরিমাণে শেয়ার করবেন যেন সবাই সতর্ক হয়ে যেতে পারে। আমাদের সমাজে এমন ঘটনা অহরহ হরহামেশাই ঘটে থাকে। তাই ভিডিওটি না টেনে আপনারা মনোযোগ সহকারে দেখুন এবং আপনিও সতর্ক হন, অন্যকেও সতর্ক হওয়ার সুযোগ করে দিন। এই ভিডিওটি আমি দেখা মাত্রই আপনাদেরকে সতর্ক করার জন্য ভিডিওটি মূলত বানাইতেছি। এখন দেখুন চার্জারটা নিয়ে তারা কিভাবে চলে যায়। আপনি টেরও পাবেন না যে আপনার পাশের রুম থেকে আপনার রুমে এসে মোবাইল ফোনটা আপনার নিয়ে যাবে। তাই আপনি সতর্ক হয়ে যান, আপনার পাশের রুমে কে আছে, সে কেমন ব্যবহার আচার কেমন, অবশ্যই আপনি জেনে নেবেন এবং কি খুব ভালোভাবে তালা মেরে সব কিছু ঠিকঠাক রাখবেন। দেখেন, অবশেষে ফোনটা নিয়ে কিন্তু সে রওনা দিচ্ছে, চলে যাচ্ছে। যে দিক থেকে আসছে সেদিক দিয়ে আবারও চলে যাচ্ছে। দুর্ভাগ্যবশত চার্জারটা পড়ে যায়, কিন্তু সবাই দেখেও কিন্তু দেখতেছে না, উপর দিয়ে চলে যাচ্ছে কিন্তু দেখতেছে না। ভিডিওটা প্রচণ্ড পরিমাণে শেয়ার করে দিবেন প্লিজ।